কিন্তু আমার ফ্যানদের জন্য। আমি সেই সব মানুষদের বিশ্বাসের জন্য আমার কখনো টায়ার্ড লাগে না, যেই মানুষগুলো
এই সিনেমায় আমরা খুব প্রেশার নিয়ে কাজ করেছি, কারণ আমার সময়টা খুব অল্প ছিল। তো ব্যাক টু ব্যাক সিন ছিল, back to back fight scene ছিল। একদিন ছিল ভাইয়া খুব অসুস্থ, ভাইয়া শরীর কাঁপছে, প্রেশার লো। আমি বললাম ভাইয়া শুটিংটাকে প্যাক আপ করে দিব? বললো না না শুটিংটা করি। তো এই সময় এসে এত কেরিয়ারের ছাব্বিশ বছর, এত এত সম্মান, এত এত ভালোবাসা, এই লেভেল স্টারিজম থাকার পরে যে মানুষটা কাজকে এত ভালোবাসে, আমি সবসময় আমার যারা হিরোরা আছে, সিয়াম, রাজ, আমি সবাইকে গল্প করি যে সাকিব ভাইয়ের জায়গার থেকে যদি সাকিব ভাই এই লেভেলে পরিশ্রম করতে পারে, তোমাদের তো জান দিয়ে দেওয়া উচিত আসলে। কারণ আমরা দেখেছি উনার একটা সিনেমা একটু কম হলে কি হবে আসলে, কিন্তু উনি একটা সিনের জন্য উনি ছাড় দেয় না যে না আমি এটা করবো এটা করবো। মানে ওনাকে আমি আটকে যেতে যে ভাই আর লাগবে না, ঠিক আছে হয়েছে, না না আমি এটা করবো, রাত হয়ে গেছে। এবং আমি জানি না, আমি যখন সাকিব ভাইয়ের সাথে কাজ করি নাই, আমি অনেক শুনছি যে ভাই কি সেটে আসবে, সেটে আসে, কখন আসবে। আমি কোনোদিনও আজ পর্যন্ত যে শুটিং করলাম দুইটা সিনেমা, মানে এমনও দিন আছে আমার আগে ভাইয়া চলে আসছে সেটে। একজন একজন কেউ বলতে পারবে না যে একদিন ভাইয়া পাঁচ মিনিট পর সেটে আসছে। একটা এত বড় যে স্টার, যে টাইমিং এর বিষয়ে যে কতটা প্রফেশনাল এবং সবকিছু নিয়ে, এবং এমন অনেক সিন আছে যে আমি তো ভাইয়াকে স্ক্রিপ্ট দিই নাই, আমি ইনস্ট্যান্ট বলতেছি ভাই আপনাকে এটা করতে হবে। উনি কোনোদিন আপনারা সবচেয়ে বড় যে হিট যে জিনিসটা আছে, যে ড্যান্স যে ব্যাপারটা আপনারা দেখেছেন সিনেমাতে, সবাই এটা পছন্দ করেছেন। তো প্রথম দিন ভাইয়া শুটিং এ আসলো, আমি বললাম ভাইয়া আপনি কাজ করেন, আপনি একটু নাচেন, নেচে নেচে মানুষকে মারেন। উনি আমাকে প্রশ্ন যদি করতো, আমার কাছে কোনো উত্তর ছিল না তখনও, আমি কেন নাচতে বলতেছি। আমার মনে হয়েছে যে এই ক্যারেক্টারটা একটু এরকম করুক, কিন্তু পরবর্তীতে ভাইয়া যখন বললো ঠিক আছে আমি এটা করতেছি, এই যে একটা ডিরেক্টরকে বিশ্বাস করা, এবং যখন উনি এটা ঘটাইলো, উনি তো শাকিব খান, উনি যখন নাচতেছে এটা ওরকম অরাই মনে হচ্ছে, এটা আমরা নাচলে এটা হবে না, হাস্যকর লাগবে। উনি একটা এমন ভাবে জিনিসটা করলো, এই জিনিসটা ম্যাজিক হয়ে গেল। এবং যারা এডিট করতে সিনেমা তারা বললো এটা কেমনে সম্ভব, এই এই সিনেমার একটা ম্যাজিকটাই হলো যে ড্যান্স। তো এই যে একটা আর্টিস্ট যে প্রতি মুহূর্তে নিজেকে চেঞ্জ করে ফেলতে পারে, এবং আফজাল ভাই একটা কথা বললো, এই সিনেমাতে আপনারা দেখবেন সাকিব ভাই কিভাবে নিজেকে অভিনয় করেছেন। এই আমি জানি না, আমার আমার যদি এটা বেস্ট সিনেমা হয়ে থাকে, আমারও মনে হয় সাকিব ভাইয়ের জীবনের, অভিনয়ের জীবনের বেস্ট সিনেমা হলো যে Taandob, আমার মনে হয়। Thank you.
আমি আর একটি প্রশ্ন নেব, লাস্ট প্রশ্ন,
ভাইয়া, প্রবাসী আমার
শেষ প্রশ্ন। হ্যাঁ, এটাই শেষ।
প্রবাস,
হ্যাঁ হ্যাঁ প্রবাসী যে ভাইরা আপনাকে, মানে আপনার ফ্যান আপনাকে ভীষণ ভালোবাসে, তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলে দেন।
আমিও আমার ফ্যানদের অনেক ভালোবাসি এবং আমি মন থেকে যে কাজটা করার চেষ্টা করি শুধুমাত্র কিন্তু আমার ফ্যানদের জন্য। আমি সেই সব মানুষদের বিশ্বাসের জন্য আমার কখনো টায়ার্ড লাগে না, যেই মানুষগুলো আমাকে বিশ্বাস করে অন্ধের মতো সিনেমা মুক্তির প্রথম দিন থেকেই, ফার্স্ট শো থেকেই যে ছুটে যায়, এই যে উপচে পড়া মানুষ আমাকে বিশ্বাস করে যায়, এত ভালোবাসা দেয়, আমি সবসময়ই তাদের ভালোবাসার কাছে কৃতজ্ঞ। আমি আমার ফ্যানদের অনেক ভালোবাসি, সে দেশে থাক আর দেশের বাইরে থাক, দেশ বিদেশে যেখানেই যারা আছে, স্পেশালি প্রবাসীদের তো ভালোবাসি আমি, কারণ তারা দেশের জন্যই কাজ করে যায়। তো আমিও আপনাদের অনেক ভালোবাসি।
আমি শিবলি আহমেদ, বাংলাদেশ প্রতিদিন থেকে বলছি। আমার প্রশ্ন রায়হান রাফি ভাইয়ের কাছে। আফজাল হোসেন ভাই বলছিলেন এটা আমাদের সিনেমা, অর্থাৎ বাংলাদেশের সিনেমা। আসলে বাংলাদেশের সিনেমা কোনটা? বাংলায় কথা বললেই কি সেটা বাংলাদেশের সিনেমা হয়? আপনাকে দেখেছি আমি লিচুর বাগানে গানটা একদম বাংলাদেশের মাটি থেকে নিয়েছেন। সো এটার যে গল্প সেটা কি বাংলাদেশের মাটির গল্প কিনা, বাংলাদেশের মানুষের গল্প কিনা, বা এটার যে কস্টিউম বা এটার যে ক্যারেক্টার গুলো ডিজাইন করা হয়েছে সেটা কি বাংলাদেশে কিনা, মানে ওভারঅল আমরা কিভাবে বুঝবো এটা বাংলাদেশের সিনেমা?
হ্যাঁ, এইটার যে গল্প, এটার যে স্টোরি লাইন, আপনারা খেয়াল করে দেখবেন আমার ম্যাক্সিমাম গল্পগুলাই আহ একটু বাংলাদেশের প্রেক্ষাপট থেকে, কারণ আমি জীবন থেকে গল্প নেই, আসলে মানুষের জীবন থেকে গল্প নিতে পছন্দ করি। আমার কাছে মনে হয় সিনেমার গল্পগুলো জীবন থেকেই নেওয়া থাকে। আহ খুব কম সিনেমা, এখন কিছু সিনেমা হচ্ছে যেগুলো গল্প অন্য গ্রহে যাচ্ছে, গ্রহই থাকে কারো না কারো জীবন থেকে আছে। বা Taandob সিনেমাটা আমার কাছে মনে হয় এই সময়ের সিনেমা, আসলে এই সময় যেটা রিপ্রেজেন্ট করে। আমি যখন আমার কো রাইটার আদনান আকিব খান, যিনি আমার সাথে তুফান করেছেন, যিনি আমার সাথে Taandob করছেন, আমরা যখন প্রথম আইডিয়াটা শেয়ার করছিলাম আমরা নিজেরা এক্সাইটেড হয়ে যাচ্ছিলাম যে আচ্ছা এরকম গল্প, এটা আসলে সময়ের গল্প এবং আপনার দেখলে মনে হবে যে আপনার টাইম কি দেখছেন। এবং বাংলাদেশের অনেক কথা, অনেক অন্তরের মানুষের মনের কথা, অনেক কিছু আমরা বলার চেষ্টা করেছি সিনেমার মাধ্যমে। আর নিজের সিনেমা নিয়ে খুব বেশি বলতে চাই না, এই সিনেমা এমন একটা গল্প, যতটুকু ফ্লাশ করবো শিবলি ভাই, গল্প ফ্লাশ হয়ে যাবে। আপনি সিনেমা দেখার পর শিবলি ভাই আপনি নিজেই আমাকে ফোন করবেন, আমি বিশ্বাস করি, বলবেন রাফি ভাই আসলে এটা দেশীয় সিনেমা এবং কেন লিচুর বাগান গান আমরা এখানে প্লেস করছি বা কেন এরকম হয়েছে, কেন মাস্ক পড়েছে। আরেকটা কথা আপনাদেরকে বলবো, আপনাদের মাধ্যমে অডিয়েন্সকে বলবো, বাংলা সিনেমাকে আমরা একটা জায়গায়, একসময় বাংলা সিনেমা আমরা শুনতাম সিনেপ্লেক্সে চলে না, সিনেপ্লেক্সে ইংলিশ সিনেমা চলে, বাংলা সিনেমা এখনকার অডিয়েন্স দেখে না, কমার্শিয়াল সিনেমা শুধুমাত্র একটা শ্রেণীর মানুষ দেখে, আপার ক্লাস দেখে না। আজকে আমরা এসকেএস এ টিকিট পাওয়া যায় না, সিনেপ্লেক্সে টিকিট পাওয়া যায় না, ঢাকার বাইরে ঢাকার ভিতরে সবাই বাংলা সিনেমা দেখছে। লাস্ট টাইম আমি আমেরিকা গিয়েছিলাম, বাংলা সিনেমা কোনো টিকিট পাওয়া যায় না। এই যে বাংলা সিনেমা জয় জয়কার শুরু হয়েছে, আমরা চেষ্টা করছি ভালো কিছু করার জন্য। তো দয়া করে আমরা যখন সিনেমা বানাবো আপনারা এটাকে সাপোর্ট করেন। আগেই আপনারা বলে দিয়ে না মাস্ক পড়েছে কোন সিনেমাতে, এটা ওই সিনেমা থেকে মাস্ক পরা। পৃথিবীর বহু সিনেমাতে মাস্ক পরে, এটা খুব স্বাভাবিক। পৃথিবীর সকল সংবাদ প্রেস কনফারেন্স যেরকম একরকম হয়, পৃথিবীর যখন পৃথিবীর যত প্রেস কনফারেন্স হয় সব একই রকম হয়, এরকম পৃথিবীর নানান ধরনের সিনেমার নানান ধরনের জিনিস ঘটে। তো বাংলা সিনেমাতে যারা ট্রাই করতেছে তাদেরকে সাপোর্ট করেন। হ্যাঁ, সিনেমা যদি কেউ ডিরেক্টলি অন্য কোনো সিনেমা থেকে সেটা নিয়ে কথা বলেন, কিন্তু একটা টিজার আসার পরে, ট্রেলার আসার পরে শুধু আমার সিনেমা নিয়ে না, যে কোনো কারো সিনেমা নিয়ে অনেকে অহেতুক এই জিনিসটা করেন, এটা সিনেমার জন্য ক্ষতি। যারা চেষ্টা করছেন বাংলা সিনেমাকে এগিয়ে নেওয়ার জন্য তাদেরকে সাপোর্ট করেন।
এখন কিন্তু বাংলা সিনেমা নিয়ে আমরা গর্ব করতে পারি। আমি যখন দেশের বাইরে যাই, পাইলট পর্যন্ত বলে যে আমি আপনার সিনেমাটা দেখেছি। আমি যখন রিক্সায় উঠি, সে বলে আমি আপনার সিনেমাটা দেখেছি, আপনার তুফান দেখেছি, তুফান টু কখন আসবে। এটা আমাদের জন্য গর্বের যে বাংলা সিনেমা নিয়ে আমরা প্রাউড ফিল করতে পারি। একটা সিনেমা একই সাথে ঢাকার বাইরের একটা গ্রামে হাউসফুল থাকে, একই সাথে স্টার সিনেপ্লেক্সে হাউসফুল থাকে। এটা আমাদের জন্য গর্বের। এটাকে আমরা সবাই মিলে কাজ করি, আমরা ইনশাআল্লাহ ভালো জায়গায় যেতে পারবো। অলরেডি এবার আমরা কান ফিল্ম ফেস্টিভ্যালে চলে গিয়েছি, কমার্শিয়াল সিনেমাতে চলে গিয়েছি। বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, আমার মনে হয় খুব তাড়াতাড়ি বাংলা সিনেমা অন্য জায়গায় চলে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আরেকটা কথা বলতে চাই, অনেকদিন পর একটা সুন্দর প্রেস কনফারেন্স দেখলাম এবং কথা বললাম, তো এটার জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। তো আমরা আমি তুর্কিকে এবং আলফাইকে ধন্যবাদ দিতে চাই, তারাই অ্যারেঞ্জটা করেছে। আমি দেশে বাইরে ছিলাম, আমি মাত্র নামছি। অনেকদিন পর একটা প্রেস কনফারেন্স আমরা আপনাদের সাথে মন খুলে কথা বলতে পেরেছি, কোনো চিল্লাচিল্লি নাই, হইচই নাই। তো আশা করবো প্রেস কনফারেন্স এরকমই হওয়া উচিত আসলে।
Thank you, thank you, thank you so much.
ধন্যবাদ সবাই।
আর কোনো প্রশ্ন নেই? আফজাল হোসেন স্যার কিছু বলতে চান সবার উদ্দেশ্যে, আমরা তার কথা শুনবো এবার।
ধন্যবাদ। আমি আসলে রাফি বলেছে যে আমার কথা উল্লেখ করে যে ভাইটি প্রশ্ন করেছেন যে বাংলাদেশের সিনেমা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন আমি আরো একটা কথা বলেছি যে যারা দেশকে ভালোবাসেন তারা গর্বিত বোধ করবেন এই সিনেমা দেখে। সেটি বাংলাতে সিনেমাটা বলে বাংলাদেশি সিনেমা তা নয়, আমাদের গ্রামগঞ্জের যে সুর ভেসে বেড়ায় সেই সুরটা এখানে আছে, সেজন্য বাংলা সিনেমা বিশেষ নয়। আমার কাছে মনে হয় কি যে পৃথিবী একটা উচ্চতায় পৌঁছেছে, সেই উচ্চতার কত নিকটে আমরা যেতে পেরেছি, যদি যেতে পারি তাহলেই মনে হয় যেটা বাংলাদেশের সিনেমা এবং সেই সিনেমাটা আমাদের গর্বিত করে। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একটা কথা বলা হয়নি, জাস্ট একটু মেনশন করতে চাই আমি।
নিশ্চয়ই।
মানে আমাদের এই সিনেমাটা ডেফিনেটলি রায়হান রাফি তো captain of the ship, Shakib Khan হচ্ছে এটার প্রোটাগনিস্ট, এবং সেখানে জয়া আহসান, সাবিলা নূর এবং অসংখ্য গুণী শক্তিমান অভিনেতা বাংলাদেশের। আরেকটা কথা একটু বলতে চাই, আমি দেখতে পাচ্ছি চারজন এখানে বসে আছে সামনেই। আমাদের এই সিনেমার চারজন পিলার, because আমি তো ডিরেক্টলি তাদের সঙ্গে হ্যান্ডেল করেছি। সো এখানে আছে তাহসিন, আমাদের ডিওপি। আমি বলতে পারি যে আপনি পৃথিবীর যে কোনো ডিওপির সঙ্গে কম্পেয়ার করতে পারবেন। এবং শিহাব ভাই আছে এখানে। আমি বলতে পারি যে আপনারা যে আর্ট, আমাদের সেক্টরটা, আর্ট ডিপার্টমেন্টটা যিনি হ্যান্ডেল করেছেন, আর্ট ডিরেকশনটা, সো এইটা আপনি আপনি বম্বের সিনেমা দেখ, এখন তো সবার চোখ খুলে গেছে, আপনি নেটফ্লিক্স দেখছেন, বিভিন্ন দেশের সিনেমা দেখছেন, আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা আপনি বুঝবেন এটা দেখলে। আর নিধি আছে এখানে। আমার কাছে মনে হয় বাংলাদেশে, আমার মনে পড়ে সুরঙ্গতে প্রথম আমার কাজ করার সৌভাগ্য হয় নিধির সঙ্গে। এবং বাংলাদেশে এই যে সাউন্ড স্কোরের যে একটা একটা ডিফারেন্সিয়েশন, এটা প্রথম তৈরি করে কিন্তু নিধি। এবং নিধি এমন হয়ে গেছে যে আমাদের সব কাজে আমরা জানি যে নিধি করবে, আমার আমি না বললেও দেখা যায় নিধির কাছে ফোন চলে যায়, কাজ শুরু হয়ে গেছে। আর হচ্ছে যে স্ক্রিপ্টটা লিখেছে আমাদের আদনান আদিব খান। এই চারজন হচ্ছে আমাদের তাণ্ডবের চারটা পিলার। এটা আমার মনে হয় বলা দরকার ছিল, শেয়ার করলাম।
অসংখ্য ধন্যবাদ। আমরা এবার ছবি তুলবো। প্রথমে যারা রয়েছেন এই মুহূর্তে মঞ্চে একটা গ্রুপ ছবি হবে, তারপর বাকি যারা রয়েছেন অর্থাৎ আমাদের এই Taandob সিনেমার কলাকুশলী একই সাথে যারা পেছনে কাজ করেছেন, আমি সবাইকে।